প্রিয় দর্শক শ্রোতা, এই যে একটি সরকারি অফিসের সামনে দাঁড়িয়ে আছি, মৃত্তিকা ভবন, মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট, মুরারিদহ, ঝিনাইদহ। আসলে সাইনবোর্ডটা খুব নতুন, মনে হচ্ছে যে এই সাইনবোর্ডের উপরে ঘন ঘন বাজেট করানো সম্ভব হয়, এই কারণে সাইনবোর্ডটা নতুন দেখা যাচ্ছে। এবং এটি একটি সরকারি অফিস। এই অফিসের মধ্যে কি অবস্থা সেটি একটু দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। অফিসের মধ্যে প্রবেশ করে আপনাদের। এই যে আমরা এখন এই যে মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট, এনাদের কাজ হচ্ছে মাটি নিয়ে গবেষণা করা। যদিও কোনো জায়গার মাটি নিয়ে গবেষণা তারা কবে করে আমরা দেখিনি। ভবনটার অবস্থা দেখে মনে হচ্ছে যে কোনো যুদ্ধ বিধ্বস্ত কোনো শহরের মধ্যে অতি প্রাচীন একটি ভবন পড়ে আছে, অথচ এই ভবনটি কিন্তু আমাদের সামনেই হয়েছে। আমার মনে আছে খুব বেশি দিন আগে কিন্তু ভবনটা নির্মিত হয়নি। ভবনের এই যে দেওয়ালগুলো দেখেন যে কিভাবে, কি বলে আমাদের চলিত ভাষায় যে চটে চটে, এই দেখেন চটে চটে পড়ে যাচ্ছে। এই দেখেন, এই দেখেন কি অবস্থা ভবনের। এই দেখেন, এই দেখেন ভবনটার কি অবস্থা, অতি নোংরা অবস্থায়। এই ভবনটি অতি নোংরা অবস্থায় পড়ে আছে, অথচ সাইনবোর্ডগুলো কিন্তু খুবই চকচকা। অর্থাৎ এরপরে মনে হয় ভাউচার, বিল ভাউচার করে টাকা উত্তোলন সহজ হয়েছে, সেই কারণে মনে হয় ওই সাইনবোর্ডগুলো নতুন আছে। দেখেন কালারগুলো দেখেন, এই কি সুন্দর কালার দেখেন। ওই যে পাখি এসে বটবৃক্ষের বীজ রোপণ করে গেছে, সেগুলো হয়েছে। ওই যে দারুণ দৃশ্য দেখেন, গ্যারেজগুলো কি অবস্থা। মানে সব মিলিয়ে একটা সরকারি অফিস, যেখানে সরকার বেশ কিছু লোক নিয়োগ দিয়ে রেখেছে এবং এখানে তাদের কাজও নির্দিষ্ট করে দিয়েছে সরকার যে তোমরা এই কাজ করবা, অথচ তাদের কাজগুলো দেখেন, মানুষের মন নোংরা, সেই কারণে এই ভবনগুলো নোংরা হয়ে আছে।